খেলতে গিয়ে দুর্ঘটনা বশত গলায় ফাঁস লেগে মৃত্যু হল ন বছরের এক বালিকার। ঘটনাটি ঘটেছে হুগলির পুরশুড়ার ঘোলদিগরুই সুরের পাড় এলাকায়। মৃত ওই বালিকার নাম সঞ্চিতা হাজরা। মৃত বালিকার বাবা দেবদাস হাজরা জানান, স্বামী স্ত্রী দুজনেই মাঠে কাজে গিয়েছিলেন। সেখানেই মাঠে তার মেয়ে ও ছেলেরা খেলাধুলা করছিল। কিছুক্ষণ পরে বড় মেয়ে বাড়িতে চলে যায়। বাড়ি ফিরে এসে দেখেন মেয়ের দেহ ঝুলতে দেখা যায়। হয়তো কাঠের দোলনায় চাদরটি নিয়ে দোলার চেষ্টা করছিল। দুর্ঘটনাবশত গলায় ফাঁস লেগে যায়। বাবা মায়ের অনুমান, মেয়ে স্থানীয় বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করত। এই ঘটনা এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। বিস্তারিত দেখুন।
বাচ্চা
আচ্ছা, আমরা মাঠে গেছিলাম, বাড়িতে এসে দেখছি ওরকম মানে ঝুলে রয়েছে। আমরা মাঠে কাজে চলে গেছিলাম। তারপরে হচ্ছে আমার বাবা সকালবেলা ডাক্তারখানা গেছিলো, বাড়িতে কেউ ছিল না, মেয়ে একাই খেলছিলো। খেলতে খেলতে কখন ওই দোলনার মতন করে আর কি ঝুলে পড়েছে।
আগে থেকেই কি চাদরটা লাগানোই ছিল নাকি?
না না, চাদর ও গায়েই দিত, ওই চাদর গায়ে।
কে দেখলো প্রথম?
প্রথমে আমি মাঠ থেকে এসে আমরা দু স্বামী স্ত্রী দিই মাঠ থেকে এসেই দেখি না ওরকম ঝুলছে বাড়ির সামনে দিয়ে, মানে বাড়ির দালানে।
পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা করতো, থ্রিতে পড়তো।
কোন স্কুলে?
আমাদের সুরের পাড় high U P school, primary school.
Primary স্কুলে। যে মারা গেছে কি নাম?
Sanchita Hazra.
তোমার নাম?
আমার নাম দেবদাস হাজরা।
বলছি, কটা ছেলে মেয়ে আছে আপনার?
আমার দুটো মেয়ে একটা ছেলে।
এই কোন সন্তান?
এইটা বড়টা।
বাড়িটা কোথায়?
সুরের পাড়, ঘোলদিগরুই সুরের পাড়।
ঘোলদিগরুই।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.